আসসালামু আলাইকুম। দেরিতে হলো দল গুছাচ্ছে BNP এবং একটা নতুন চমক আছে। ওনাদের তিনজন মহাসচিব, তিনজন। এখন এই তিনজন মহাসচিব কারা কারা? একটা হলো সাংগঠনিক মহাসচিব, আরেকজন আন্তর্জাতিক মহাসচিব, আরেকজন ওই যে প্রশাসনিক মহাসচিব। একজন আন্তর্জাতিক দিকটা দেখবে, যেমন চীন, ভারত, পাকিস্তান, আমেরিকা, এইসব সামলাবে। আরেকজন প্রশাসনের ব্যাপারগুলা দেখবে, আরেকজন দলকে দেখবে, সংগঠনকে কিভাবে গুছায় রাখতে হয়, কেউ যেন বিপথে না যায় সেই দিকটা দেখবে। এরকম হয় না সাধারণত, কারণ মহাসচিব তো একজনই হয়, যেহেতু মহা কথাটা সাথে আছে। এখানে তিনজন, অসুবিধা নাই। দেশটাও ছোট হলে কি হবে, দেশের মানুষ তো আঠারো কোটি, আর বিএনপিরও তো সমর্থক কম না, অনেক অনেক। তারা আগে ক্ষমতায় ছিল, কিন্তু গত সাত মাসে হয়তো অনেকের মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। গত সাত মাসের কার্যকলাপ ভালো ছিল না, এটা ওনারাও বুঝতে পারছে। এবং বুঝতে পারে কিন্তু আরেকটা ঘোষণা আসতে যাচ্ছে। আমি আবার যেগুলো বলতেছি এগুলো কিন্তু অফিসিয়াল না, ওনাদের মধ্যে যে আলাপগুলা হয়েছে সেটা আমি বলতেছি। আরেকটা যেটা আসতে যাচ্ছে যে নির্বাচনের পরে কাকে কাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, এই দিকটা তুলে ধরছে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হ্যাঁ, তারেক রহমান বলছে যে আমরা সেই দিকটা খেয়াল রাখবো, দলের জন্য কে কি অবদান রাখতেছে। এবং গত সাত মাস কিন্তু উনি নজর রাখছে, যারা চাঁদাবাজি করছে, যারা অপকর্ম করছে, তাদেরকে উনি নির্বাচনে আনবেন না, মানে এমপি হওয়ার সুযোগ দিবেন না। হ্যাঁ, সে যেই হোক না কেন, এরকম একটা কথা বলছে। এটা খুবই ভালো। এখন কিন্তু একটা ভয় কাজ করবে অনেকের মধ্যে যে বাপ রে বাপ, আমারও তো এমপি হওয়ার সুযোগ দিবে না, বা দলের কোনো স্থানে জায়গা দিবে না যদি আমি চাঁদাবাজি করি। কিন্তু যারা চাঁদাবাজি অলরেডি কইরা ফেলাইছে তাদেরকেও কিন্তু উনি নজরে আনছে, তাদেরকেও বলছে সুযোগ দেওয়া হবে না। কিন্তু এর মধ্যে তো অনেকে পইরা যায়। হ্যাঁ, আমি কিন্তু একটা ভিডিও দেখছি নোয়াখালীর যে এনি সাহেব আছে না, উনি কিন্তু ওনার দলের ভিতরে কথাবার্তা বলতেছিল চাঁদা নিয়া।
করে আবার ধরো এদের উপরে তো অনেক চাঁদাবাজিও হয়, হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়, এবং যারা এই সমস্ত চাঁদাবাজি করে এদের লগে মানে পুলিশ টুলিশের এগুলো বেশি ছিল, আবার আমাদের দলীয় লোকজনও ছিল। হ্যাঁ।
তাইলে তো হিসাবে উনি বাদ যায়। হ্যাঁ, উনি বাদ যায় কিন্তু, কারণ ওনার তো এই ভিডিওটা আছে নিশ্চয়ই চেয়ারম্যান সাহেব দেখছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ও এখানে আরেকটা জিনিস, এখানে কিন্তু বিএনপিতে আরেকটা চমক, এখানে চেয়ারম্যান দুইজন, একজন বেগম খালেদা জিয়া, আরেকজন তারেক রহমান, দুইজন। এমন না যে মা অসুস্থ আছে দিয়ে দিই ছেলেকে বুঝায়া, কেন দেয় নেই এর পিছনে আমরা বুঝতে পারি কেন দেয় নেই। কারণ কি জানেন? কারণ মানুষের ভরসার জায়গাটা প্রথম হইল গিয়া শহীদ জিয়াউর রহমান, তারপরে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। কিন্তু আপসহীন নেতা কি না তারেক রহমান, এটা কিন্তু এখনো প্রমাণ হয় নাই। কারণ গত সাত মাস আমরা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিল, উনি কিন্তু বাংলার বাতাসে নিঃশ্বাস নিচ্ছে না, উনি নিচ্ছে ইউরোপের বাতাসে নিঃশ্বাস। কেন আসতেছে না জানি না, ওখান থেকেই দল গুছাইতেছে এবং বলছে যে নির্বাচনের পরে কিন্তু আমি মন্ত্রিত্ব দিব তাদেরকেই যাদের অবদান আছে দেশের প্রতি এবং দলের প্রতি, যারা নিয়ম শৃঙ্খলা মেনে দলের সাথে ছিল। কিন্তু নিয়ম শৃঙ্খলা তো মানে নাই অনেকেই। শুধু কি মনে করেন চাঁদাবাজি করলেই নিয়ম শৃঙ্খলা ভঙ্গন হয়? আর কিছু তো হয় না, কথাতেও হয়, কথা কথাতে হয়। আজহারি সাহেবকে যখন আজহারি না ফাজহারি বলল, উনি যে হাজার হাজার না লক্ষ লক্ষ না কোটি মুসলমানের মনে আঘাত করছে, তো এটার কি হবে সেটাও বলতে হবে আমাদেরকে। আর আপনি না বললেও জনগণ বলবে নির্বাচনের সময়, ভোটের সময়, এটা মাথায় রাখেন। হ্যাঁ হ্যাঁ, জনগণ সবকিছু মাথায় নিতেছে। তারপর আমি বলবো যে BNP এটা নতুন চমক, যে তিনজন মহাসচিব, দুইজন চেয়ারম্যান এবং দল গুছাচ্ছে এবং দলের ভিতরে সবাইকে সাবধান বানিয়ে দিচ্ছে। এখন সবাই সাবধান হবে, কারণ যাদের ওই যে পার্লামেন্টে যাওয়ার ইচ্ছা আছে তারা নিশ্চয়ই সাবধান হবে। মনে করেন আমি একটা এলাকার এমপি হব, এখন আমার সাথে ডাইনে বায়ে যারা আছে তারা যদি চাঁদাবাজি করে, এটা তো আমার উপর এসব পড়া উচিত, তাই না? বিচারটা এভাবে করতে হবে। শুধু ওই যে বহিষ্কার করলাম বহিষ্কার করলাম এটা করলে হবে না। যাদের বহিষ্কার করা হয় তারা কিন্তু ক্যামেরার পিছনে চুপচাপ বসে আছে, যারা আছে তারা ওই আগেরই, বুঝছেন, আগের মানুষকেই দেখতেছি, নতুন কাউকে কথা বলতে দেখি না। আর আগের যারা কথা বলে এদের মধ্যে একজন আমার খুব পছন্দের ছিল, আমি জানি না এই তিন মহাসচিবের মধ্যে উনি সুযোগ পাবেন কিনা। কি কারণে জেল থেকে বের হওয়ার পর উনি হঠাৎ উধাও হয়ে গেলেন। শুনলাম চিকিৎসায় গেছে, ফেরত আসলো নাকি আসে নাই কিছুই জানা যাচ্ছে না। আমার তো মনে হয় ওনাকে সামনে আসতে দেওয়া হচ্ছে না।
কি কারণে সামনে আসতে দিবে না? কারণ কি হইতে পারে ভাই ব্রাদার, আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় ওনাকে যদি সামনে আনা হয় আমাদের প্রতিবেশী দেশ খুব মাইন্ড করবে। ওই বাবর সাহেব যদি এখন সামনে আসে তাহলে ভারত খুব মাইন্ড করবে। আমার মনে হয় ভারত মাইন্ড করুক আর যাই করুক, সবাই কাছে যদি প্রমাণ করতে চান যে না আমরা ভারতপন্থী না, ভারতের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, তাহলে একজন মহাসচিব বানান বাবর সাহেবকে। উনি কিন্তু অনেক পপুলার, ওনার কথা মানুষ শুনতে চায়। আমার মনের ইচ্ছাটা আপনাদের জানাইলাম, আপনারা বিএনপির মানুষ শুনতেও পারেন নাও শুনতে পারেন, কিন্তু বাবর সাহেবকে যদি সামনে নিয়ে আসেন ইমেজ চেঞ্জ হয়ে যাবে ভাই, ইমেজ চেঞ্জ হয়ে যাবে। উনি রেখে রেখে কথা বলে না, যা বলে একদম তীরের মতো, তীর যেখানে মারতে চায় ওইখানে লাগায়া দেয়। হ্যাঁ, লুকিং ফর শত্রু, লুকিং ফর শত্রু কয়া ভাইরাল হয়ে গেছিল। আসলে বা স্ট্রেট ফরওয়ার্ড লোক এবং মনের মধ্যে কোনো রাইখা ডাইখা কথা বলে না, এরকম নেতাই তো দরকার। যাই হোক, আরেকজন কে আসতে পারে? আমার মনে হয় সালাউদ্দিন সাহেব আসবে। হ্যাঁ, কারণ উনি কিন্তু এর মধ্যে একটু ভাইরাল হয়েছে উর্দুতে কথা বইলা। হ্যাঁ, কোথায় জানি বসছিলেন মাওলানাদের সাথে, ওইখানে উর্দুতে কথা বলছেন। ওইটা আবার ওনাকে জিজ্ঞাসা করছে যে আপনি উর্দুতে কথা বললেন দুই তিন মিনিট, বললো না ওটা একটা ঘরোয়া বৈঠক ছিল, ওই কথা বলতে বলতে উর্দু আসছে, কারণ আমি তো অনেকদিন ভারতে ছিলাম, ওখানে উর্দু হিন্দি চলে না, হিন্দি চলে, উর্দু কই থেকে আসবে? উর্দু তো পাকিস্তানি ভাষা। যাই হোক, ভাষা জানা তো ভালো, অনেক ভাষা যারা জানে তারা তো জ্ঞানী। ভারতে থাকার পর কিন্তু জ্ঞান বাইরে যায় মানুষের, কারণ কি জানেন, বিরাট দেশ তো, অনেক রকম মানুষ ওইখানে, বহু ভাষার মানুষ, বহু জ্ঞানী মানুষ ওদের সঙ্গে ছিল। আপনি যে কোনো একটা মানুষকে দশজন পণ্ডিতের মধ্যে বসায় রাখলে সেই লোকটা পণ্ডিত হয়ে যায় তো ভাই। আমার মনে হয় সালাউদ্দিন সাহেব পাবে, কিন্তু আমার ইচ্ছা বাবর সাহেবকে মহাসচিবের একটা পদ দেন, আপনাদের জন্য ভালো হবে। আর আমার একটা অনুরোধ আছে, একটা দুইটা না একটা, আপনাদের নেতাদের কাছে, বিএনপির নেতাদের কাছে, আপনারা মিডিয়ার সামনে আর ওই নির্বাচন নির্বাচন করেন না। নির্বাচন নির্বাচন শুনতে এখন উন্নয়ন উন্নয়ন, হানিমুন হানিমুন এরকম শোনা যায়, এটা শুনতে ভালো লাগে না। আপনারা নিজেরাও জানেন যে বর্তমান সরকার নির্বাচনের রোড ম্যাপ দিয়ে দিছে, হয়তো দুই মাস তিন মাস এদিক সেদিক, এটা হইতেই পারে, এটা মাইনা নেন। নির্বাচন নির্বাচন বললে না মানুষে না খারাপ কমেন্ট করে। আপনারা কমেন্ট বক্সে যায় দেখেন, আপনাদের এই কথাগুলোর কোনো গ্রহণযোগ্যতা পায় না আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে। এগুলার বললেন না, এগুলা বললে হয় কি জানেন, দলের ক্ষতি হয়ে যাবে, বিরাট ক্ষতি হয়ে যাবে। আমি জানি না আমার কথা আপনারা শুনবেন কিনা, যাই হোক না শুনেন আমার কিছু করার তো নাই, আমার বলার জন্য বলা। আর আপনাদের মাথা থেকে না ইয়াং জেনারেশন বাইর করে দেন, ধরে নেন একটা বিরোধী দল আসতেছে, কিছুই করতে পারবে না। আপনারা তো বড় দল, ওদের নিয়ে কথা বললেন না, ওদের নিয়ে কথা বললে না আপনারা না ওদেরকে পপুলার করে দিচ্ছেন। ও মঞ্চে ওইটা ওই সার্জিস কি বললো, হাসনাত আব্দুল্লাহ কি বললো, নাহিদ ইসলাম কি বললো, এটাই হলো গত সাত মাসের বক্তব্য। আর না হলে নির্বাচন। সবচেয়ে ভালো হবে কি জানেন, আপনারা যদি বলেন যে বর্তমান সরকারকে আমরা সাপোর্ট দিচ্ছি পুরোপুরি, আপনি আপনার কাজ করেন, নির্বাচনের দিকে দেশটাকে নিয়ে যান, শুধু এইটুক বইলা ছাইরা দেন, ওনারা ওনাদের কাজ করবে। বিশ্বাস রাখেন, বিশ্বাস রাখেন, সবাই একরকম না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি সবাই মতো হইতো, সারা বিশ্বে ওনাকে বুঝছেন সেলুট দিত না, সম্মান দিত না, হ্যাঁ সম্মান দিত না। ভিডিওটা শেষ করে দুম, শেষ করার আগে একটা কথা বলি। আমি গত ভিডিওতে বলছিলাম যে রোহিঙ্গাদেরকে ঈদের পরে পাঠাইয়া দিবে ওনাদের দেশে। এটা ঈদ বলতে এই ঈদ না, কোনো একটা ঈদ। আবার অনেকে প্রশ্ন করছেন যে এটা কি খুব সহজ কাজ? হ্যাঁ ভাই, অনেক সহজ, আবার অনেক কঠিনও। কারণ কি জানেন, এই মিয়ানমারের একটা খুঁটি আছে, সব ছোট ছোট দেশের একটা বড় খুঁটি থাকে। এই মিয়ানমারের খুঁটি কি জানেন? চীন। আর ওই চীনে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছাব্বিশ তারিখে বিশেষ উড়োজাহাজে। আর ওইখানে যাওয়ার পর যদি চীনকে বুঝাইতে পারে যে আমার মুসলিম জনগোষ্ঠী অবহেলিত বারো থেকে পনেরো লক্ষ আমার দেশে পড়ে আছে, তারা তার দেশে যাইতে চায়, আগামী ঈদ তাদের দেশে করতে চায়, এক বছরের মধ্যে আপনারা ব্যবস্থা করেন। আর চীন যদি মিয়ানমারকে প্রেসার দেয়, কথা শুনতে রাজি, এইটুক মাথায় নিয়েন। ওই সেন্সি আমি বলছি, আরেকটা শান্তির পুরস্কার হয়তোবা পেতেও পারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।